ও হুতরে, ও হুতরে, ও হুতরে, মারে কই গেছে মা দুয়ারটা আনি হচ্ছেন আইবু বুলাই এই লই যায়। ও বইনে লাই বইনে জামাই লাই তবে সুন্দর করি ওই এই জ্ঞান নিছে রে হুত আমার কো ওই রে হুত আমার কো ওই রে।
কেন বলতো কিছু বল, কেন বাড়ি বাবার কিছু বল, সাংবাদিক মেয়া।
ও হুত রে।
কি হয়েছিল কি জানেননি কিছু শুনছেন নি?
আমার ভাইয়ে শনিবারে সাড়ে নটায় ডাকা গো গেছে গো, আমার মা নাই আসা নজ হলে গো, দশা তো না ডাবো গাছের ডাবো গো হারাইছে গো, হারাই ওই আমার মারে কয় ও মাই আমি ঢাকা যাই, উম বড় বোনের জামাই অসুখ এ ডাবো গো লই গো। আমার মা কয় বাবা যা আল্লাহর হাওলা আল্লাহর কাছে নামত করে দিছি গো। বাইয়ে কয় মা দুয়াটানি হুচেন গো, আমি আইজ আইতাম না, আইতে আইতে আরো একদিন গো হইব গো। এই কথা কয় আমার ভাই ডাকাই গো গেছে গো। ইয়ার পরে আমার ভাইও দুদিন নিখোঁজ খুঁজ গো পাই না গো।
ও বাবা ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও ও বাবা,
আমি কালকে বিকালে আমার মারে ফোন গো দিছি মা গো, মায়ে বলে ভাই বাবা রে তোর ভাই আজকে দুই দিন ডাকার গেছে রে, কোনো খবর পাই রে না রে।
ও ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে,
আমি তখন আমার বাইরে মোবাইলে মনে হয় একশো বারো পনেরো দিছি রে, ও ফোনে ফোন ঢুকে রিসিভ হয় না রে।
ও ও
ওই আজকে দুপায়ারে আমার মা ও পুন দিও গো কয় গো, আমি কবালিতে গেছি ছেলের খুঁজের লাগি গো, আমার ছেলের খুঁজ গো পাই না গো। ওরে এই বাড়িতে গেছে আরে গো, ওয়া তারা কয় আমরা ছেলে বেলে মরি গো গেছে গো। ইয়ার পরে থেকে আমরা আরো কিছু জানি না এই পর্যন্ত গো। এখন তো হুনতে হুনতে ঘটনা হাসা গো হুনি গো, ও সবে যাও হুনে আমরা তাও গো হুনি গো, আমরা আরো কিছু জানি না গো বাইরে, ও বাইরে ও কি বুঝো ও দিয়ারে গেলি বাইরে।
প্রিয় দর্শক, ওনারা কিছুই জানে না। তো দর্শক, চারিদিকে মানুষের আনাগোনা।
এরা আর হুতেরে সাইয়ে, এরা আর হুতেরে সাইয়ে, ইগাই হুতেরে সাইয়ে, এরা আর হুতে যেত তার কোন বাইরে তন, এরা আর হুতেরে সাইয়ে, এরা আর হুতেরে সাইয়ে, এরা এ বাবা আর হুত কই বাবা, আমরা
আইব আইব। বয়স কত ছিল? আচ্ছা আচ্ছা
পঁয়ত্রিশ চল্লিশ সাঁত্রিশ হইব মনে হয় বাইরের বয়স।
হুতেরে সাইয়ে, বাবা আর হুতেরে সাইয়ে, ও আমার হুত কারো লাগা কোন জায়গা কাজে করে দাও বাবু রে, কি রে কয় আল্লাহ রে, আল্লাহ রে, কি রে কয়, কি রে কয় রে বাবু রে, কি রে
সুপ্রিয় দর্শক দেখা।
এক মিনিট আমরা কোনো না না তো
কয় রে বাবা রে, ও বাবা রে, আমার বাবা বুঝি আর আইতো না রে বাবা রে, আমার লাগমান তো বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, আমার বাবা রে কেমনে রাই আনতাম বুকের মধ্যে।
আপনি এখন কই জানে জানছি না, এখন থেকে আমরা খবর জানি না।
ও বাবা, আমার মেধাবী বাবা রে, বুঝলেন না কি না বাবা। ও বাবা, বাবা রে, কত কষ্ট করি আসবতেছি আইছি রে বাবা। ও বাবা রে। জাকেরের জাকেরে বিদেশের লাইনে মনে করেন ইউরোপ কান্ট্রি যাইব, দালালের মারফতে টাকা দিছে। হে দালালরা আজ গিয়া দুইটা বছর ঘুরাঘুরি করতেছে, ঘুরাঘুরি করতেছে, টাকা দেয় না, আজ দিব কাল দিব, মানে খুব আর ছেলের উপরে খুব ইয়া, টাকা খুঁজলে খুব ইয়া দমকা দমকি করে, বুঝছেন নি? কি থেকে কি হয়েছে ভাই আমি কইতাম হইতাম না। আমার মা জননী দেয় না, উপরে আল্লাহ দেখছে। আর হইতে ভাড়া লাগেছে, ভাড়া ভাই আরেকজনের আরেকজনের গাড়ি চালায়, নিরূপ ওই গাড়ি চালায়, কি এই আরই।
আসলে ভাই শনিবারে রাত্র আটটার আটটার দিকে আমরা এই দোকানে বসে বসে চা খাইছি।
হুম।
ড্রাইভার ছিল এবং মিজানও ছিল। তো এর বগনিপতির ডেঙ্গু জ্বর ডাকাতে সেটা তিরিশ পঁচিশ তিরিশ টাকা নিয়ে চলে গেছে। ওই জাকিরের যে গাড়িতে যাইব ওই গাড়িতে করে গেছে। এরপরে হে যাওয়ার সময় আর আমারে হের বগরি ছোটো ভাই ইটালিতে থাকে, হের একটা জন্ম নিবন্ধন দিয়ে গেছে আমার কাছে, এটা অনলাইন করে ইংলিশ তার জন্য পাঠানোর জন্য। এখন কাজ আমার হয়ে গেছে, এখন তাকে কাজটা বুঝে দিব। আজকে গতকালকে থেকে আমি তারা ফোন দিতেছি, ফোন ঢুকতেছে না। আজকেও ফোন দিতেছি, ফোন ঢুকতেছে না। কিন্তু তার একটা নাম্বার আছে বাংলা লিঙ্ক লাস্টে উনিশ, ওই নাম্বারটা আমি কালেকশন করছি যে নাম্বারটা তোর কাছে আসেনি। তো একজনে দিছে যে আছে, দেওয়ার পরে আমি ফোনটা দেওয়ার সাথে সাথে ফোন রিসিভ করছি রমনা থানার পুলিশ। উনি আমাকে ওইখান থেকে ফোন ফোনটা রিসিভ করে বললো যে আপনি কে? আমি কই আমি তখন আমরা পরিচয় দিয়েছি যে আমি নয় নং ওয়ার্ড মেম্বার, এই মোবাইলের মালিক কই? বলে যে সে আপনার কী হয়? আমি কই সে আমার ছোটোবেলার বন্ধু প্লাস আমার ভাই। কয় কেরম রে ভাই? আমি কই বাড়ির ভাই। কী হয়েছে? তখন আমরা বলি যে এমনি এমনি এরা দুইটা এখানে সিরাজুল মেডিকেলের আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ের মধ্যে একটা গাড়ির মধ্যে দুইটা লাশ পাওয়া গেছে। এই একটা হলো এই মোবাইল, এর নাম কি? আমি কই মিজান, এর নাম হলো মিজান। এই এরপর থেকে মনে করেন এলাকার সবাই জানে, কিন্তু এখানে তার কোনো শত্রু নেই, সে কোনো রাজনৈতিক শিকারও না। সে
তাহলে ওইখানে ওই গেল কিভাবে গাড়ি, ওই লাশটা কিভাবে গেল, কেন, কি?
যে গাড়ি থেকে এখান থেকে গেছে ওই গাড়িতে লাশ হাত পা বাঁধা, হাত পা বাঁধা অবস্থা পাওয়া গেছে।
ওই গাড়িতে লাশ ছিল ও? আচ্ছা, ওই গাড়িটা কোথাকার?
গাড়িকে আমাদের এলাকার খিলপাড়া ইউনিয়নের
এলাকারই? কি মালিকের নাম কি, কি জানেননি কিছু?
আব্দুর রহিম, আর ড্রাইভার হলো জাকির হোসেন, তাকে মারিয়ে ফেলেছে, জাকিরও মারিয়ে ফেলেছে ড্রাইভার এলো।
জাকির হোসেন বাড়ি ফেলেছে ড্রাইভার আর এই ঘরের এই লোক, এই ছেলে।
মিজান। আর ড্রাইভারের নাম কি?
জাকির হোসেন।
জাকির হোসেন।
এ আবার এই গাড়িতে ড্রাইভিং শিখে, হাইওয়েতে এরা দেয়, তো আবার এই ডাবল গেছে, এর ভগ্নিপতি অসুস্থ বিদায় হেরে দিয়ে আইব।
ও হ্যাঁ,
এখন আমরা কোনোটাই বুঝতে পারতেছি না। আজকে যদি একজন থাকি একজন মারা যেত তাহলে সন্দেহ করা যেত।
তাহলে ড্রাইভার আর ড্রাইভার রে এরা নিয়ে গেছে, এ নিয়ে গেছে ড্রাইভার রে, ওই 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 তার কারে রিসিভ করতে?
এখন ড্রাইভার রে হের ভগ্নিপতি অসুস্থ আসার সময় আমাদের কান্তিয়ার বাড়ির একটা রোগী আছে মেডিকেলে সিরাজুলে, ওরে নিয়ে আইব।
ভগ্নিপতি রে।
এখনো সিরাজুলের ফার্কিনে, যেটা পুলিশ আমাকে বলছে ফার্কিনে পাওয়া গেছে, গাড়ি গাড়ির ভিতরে হাত পা বাঁধা
আচ্ছা আচ্ছা, ওরে এদের লাশ পাইছে।
গাড়ি সবকিছু লক করা ছিল, ভিতরে বাইরে
নক করা ছিল,
সুপ্রিয়
সব লক করা ছিল।
দুইটা লাশ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি দক্ষিণ গোমাতলী দলিতার বাড়িতে। সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের বেসমেন্টে যেই দুটি লাশ পাওয়া গেছে, সেই দুই লাশের একজন হলো এই বাড়ি, তার নাম হচ্ছে মিজানুর রহমান। আর একজন হচ্ছে সেই ড্রাইভার, যে গাড়ির খিলপাড়া ইউনিয়নের যে গাড়ির ড্রাইভার, তার নাম হচ্ছে জাকির হোসেন।
জাকির হোসেন।
তো মিজান আর জাকিরের লাশ ওই গাড়িতে, যে গাড়ির যে গাড়ি যার গাড়ি তার গাড়ির ভিতরে লাশ পাওয়া গেছে এবং সেটা পাওয়া গেছে সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের নিচে বেসমেন্টে আর কি, যেখানে গাড়ি রাখে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে শোকের মাতম দেখতে পেলাম আমরা এবং অসংখ্য মানুষের ভিড় দেখাও, অসংখ্য মানুষের ভিড়, তারা আসছেন এবং তারা এখনও জানেন না এই মানে হত্যাকাণ্ড কিভাবে ঘটলো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এর লাশ আসা পর্যন্ত পরে আমরা অপেক্ষায় থাকেন যে এর পরবর্তীতে কি হয় আমরা ইনশাল্লাহ জানাবো। তো সেই পর্যন্তই আজকে এখান থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।